অনেকদিন পর রাতে চলে আসলাম বিলে মাছ ধরার জন্য, কিন্তু মাছ তো আর বেশি দিন বিল থেকে ধরা যাবে না। তার কারণ হচ্ছে বিলে পানি তেমন একটা নেই, পানি খুবই অল্প। তারপরও দেখি বিল থেকে কি মাছ ধরতে পারি। যদি মাছ ধরতে পারি তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই জায়গায় একটা কই মাছ, এখন তো কই মাছে বেশি। মাছটা কোথায়? এই তো ধরে ফেলেছি। এই যে দেখুন, যদিও মাছটা তেমন একটা বড় না। বিলে কিন্তু আগের মতো মাছ তেমন একটা নেই, যেহেতু শীত এসে পড়েছে মাছ না থাকারই কথা। কই মাছটা ধরি, অবশেষে মাছটা ধরে ফেললাম।
আজকে তো বিল থেকে তেমন একটা মাছ ধরতে পারিনি, আজকে শুধু কই মাছ পেয়েছি। আর এই হচ্ছে সেই কই মাছগুলো, আর একটা ডিম পেয়েছি, আপনাদেরকে হাতে নিয়ে দেখাই। এই হচ্ছে সেই ডিমটা, এখন রেখে দেই। তো মাছগুলা তো দেখানো হলো, এখন বাসায় চলে যাব।